আজকে Sunday আছে, আর সকাল সকাল এই দেখো আমি পাস্তা করছি। আর পাস্তাতে আজকে দিয়েছি হচ্ছে, আজকে ভেজ পাস্তা করছি, কারণ আমার মেজদি ঘরে আছে, তো মেজদির ছেলে ভেজ খায়, মেজদিরাই ভেজ খায় পুরোটাই, সেই জন্য আজকে ভেজ পাস্তা করছি। এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, এই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম আছে আর গাজর আছে। আর এই দেখো পাস্তাটা এদিকে সেদ্ধ করে রাখা আছে। আর এটা একটু লাল লাল করে ভেজেই এর মধ্যে একটু মশলা দিয়ে, হালকা ঘরোয়া মশলা দিয়ে একটু জল দিয়ে তারপরে চাপিয়ে দেবো। দেখো আমি হালকা একটু মশলা দিয়েছি, ওই ম্যাগি মশলা ছিল একটা, ওটা দিয়েছি, আর ধনে গুঁড়ো
আগেই ছিল না এখন দিলে?
এই তো আগে এখনই দিলাম। তোমার পাস্তা রেডি হয়ে গেছে দেখো সকাল সকাল। সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে রবিবার, আজকে সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো আমাদের এইখানটা না বাইরেটাই বেরোলে এই যে এই গাছগুলো আছে, এই গাছগুলো দিয়ে এত হাওয়া হয় না, খুব ভালো লাগে। মানে আমাদের ঘরে ঢুকলে যতটা গরম, সেই বাইরে বেরোলে এই হাওয়াটা দিয়ে মানে প্রাণটা জুড়িয়ে যায়, খুব ভালো লাগে। তো আজকে সকাল সকাল মা গেছে বিদ্যাসাগর বোনের কাছে, কারণ বোন ভর্তি আছে। আর কি বলতো, ঘরে মা না থাকলে না সত্যি ঘরটা ঘর মনে হয় না, পুরোই ফাঁকা ফাঁকা মনে হয়, তাই ভালো লাগছে না। আর কি বলতো, আমার বোন ভর্তি আছে, কারণ আমার বোন প্রেগনেন্ট, তোমরা জানোই সবাই। আর এই যে আমার দিদির ছেলে, Misti আর দিদির ছেলে এখনও আছে সেই জামাই ষষ্ঠী থেকে, তাই মানে এরা আছে বলে ঘরটা তাও একটু ভরে আছে, আর মা নেই।
হয় না তাদেরকে কাজ করাই।
হ্যাঁ, যাদের মা হয় না তাদেরকে সবাই মিলে কাজ করায়,
তারপরে বকেও।
বকেও। হ্যাঁ,
হ্যাঁ।
তো বোনের একটু শরীরটা খারাপ, একটু মাথা ফাথা ঘুরছে আর খুব উইক লাগছে, সেই কারণেই কালকে বিদ্যাসাগরে এসেছিলো, তো ডাক্তার ভর্তি নিয়ে নিয়েছে। আর ওখানে কেউ নেই, মানে মা বোন বলেছে আমার মাকেই থাকতে, তো আমার মাই থাকতো। তো সেই জন্যে সকালবেলা রেডি হয়ে জামা কাপড় নিয়ে চলে গেছে, ওখানে থাকবে আজকে। দুদিনের জন্য ভর্তি নিয়েছে, আবার ছেড়ে দেবে। তো আমরাও আজকে পারলে দুপুরবেলা যাব। না না, ছোটো মাসির কাছে।
আমিও যাবো।
হ্যাঁ, তোমাকে তো নিয়েই যাব,
মাম্মা কেউ নিয়ে যাবে এখান থেকে, ঠিক আছে?
মাম্মাকেও নিয়ে যাব তোমার।
হ্যাঁ, তারপর
আর ওই দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে গাছে।
আমি খেলাতে নিয়ে যাবো, তারপর আমি আবার ছোট্ট মানে মনের সাথে খেলবো। আমার খেলাধুলা কি হয় নাই?
বোন কেন বলছিস, ভাইয়ের সাথে বলতে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে না, তাই না?
ওই যা হোক, যেটা হবে সেটাই ভালো।
কি বলবি তুই? আমাকে কি বিভৎস লাগছে না চলে গেছে।
কি করছো? কি করছো? মেঘ যাচ্ছে করছো
ওই চামচটা দিয়ে খাবে। তো আজকে Sunday সকালে আমি পাস্তা করেছি, তোমরা দেখলে ভেজ পাস্তা করেছি, কারণ এরা আছে, এরা দুজনাই ভেজিটেরিয়ান, সেই কারণে ভেজ পাস্তা করেছি। তো এবার আমরা তিনজন মিলে খাবো।
তো যারা এত হলো।
আর মা নেই বল, ঘরটা কি ঘর মনে হচ্ছে?
হ্যাঁ সত্যি খুব ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
হ্যাঁ,
মা যেই গেছে তখনই আমি বললাম যে মা থাকলে ভাল লাগে, মা চলে গেছে কিরকম যেন ফাঁকা ফাঁকা হয়ে গেল ঘরটা।
আর সত্যিই ঘরটা মানে মা থাকলে ভরা ভরা ভারী ভারী মনে হয়, আর মা নেই বলে পুরো ঘরটা ফাঁকা। আমাদের বোনে বোনেদের মধ্যে যদি কেউ একজন না থাকে তাও অতটা ফাঁকা মনে হয় না, যতটা মা না থাকলে ফাঁকা মনে হয়।
হুম।
তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো ফোনটা খাটের তলায় রেখে আর ভিডিওটা বানাচ্ছি। আর আমরা কিন্তু খাটের তলায় নেই, আমরা খাটের বাইরেই আছি। তো তিনজন মিলে এখন পাস্তাটা খাচ্ছি। আর আজকের ঘরের কাজ আমি আর দিদি মিলেই করতে হবে, কারণ মা নেই, মা গেছে বিদ্যাসাগরে। ওখানে হঠাৎ বোন ভর্তি হয়েছিল, বোনের শরীরটা একটু খারাপ হয়েছিল, তাই মা ওখানেই আছে। এই যে আমি পুজোতে বসে গেছি, ঠাকুরদের সব চান করানো হয়ে গেছে। আর এটা বাইরের তুলসী তলার পুজোর জন্য নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো আমার ঘরের ঠাকুরের সব ফুল দেওয়া হয়ে গেছে, আর এই ঠাকুরগুলোকে স্নান করানো হয়ে গেছে। আর এই যে বাইরে তুলসী তলায় জল ঢালতে এসছি এখন। রোদটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত রোদ এখানটায়। এই তুলসী তলাতেও একটা ভোলেনাথ আর একটা গোপু সোনা আছে। ভোলেনাথকে আমাদের সেই বৈষ্ণবদেবী আমরা ঘুরতে গেছিলাম, ওখান থেকেই নিয়ে আসা হয়েছিল। আর এই গোপুটা আমাদের আগে এই গোপু ঠাকুরটাকে পুজো করা হতো ঘরে, তারপরে যখন পিতলের গোপাল কেনা হয়েছে তারপর থেকে এই গোপুটা বাইরে তুলসী তলার কাছে থাকে, আর পিতলের গোপালটা আমাদের ঘরে পুজো হয়। এই ফুলগুলো মা সকালবেলায় তুলে দিয়ে গেছে আজকে। তো পুজোটা তাড়াতাড়ি করে করছি, করে তারপরেও অনেক কাজ আছে।
বাবা কত জুম করে দিয়েছিস। এই যে Misti রান্না করছে।
আর মেজদি ভাই ঘরে ছিল বলে দিদি বললো যে আমি রান্না করবো, তোকে করতে হবে না, তো অনেকটা হেল্প হয়ে গেল, নাহলে আমাকেই সবটা করতে হতো আজকে, যেহেতু মা নেই আজকে ঘরে সেই কারণে।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর কি রোদটা উঠেছে দেখো, সূর্য মামাকে দেখে নাও আজকেও তোমরা সূর্য মামাকে দেখো, সূর্য মামা তাকিয়ে আছে। আমার ভালো লাগে খেলতে। আর এটা তোমার হাতেরটা কি? এটা
এটা আমি ঠিক করছি।
ঠিক করছো? তুমি এটা ঠিক করছো না ঠিক করছো?
ঠিক করছি।
তো এখন দেখো 3:30 বেজে গেছে, আর এখন আমরা রেডি হয়েছি বোনকে দেখতে যাওয়ার জন্য, বেহালা যাব। ঘরেতে তো মা নেই, আমি আর দিদিই ছিলাম, তো দুজনাই রেডি হয়েছি। এই দেখো, আর ওখানে এই দেখো তোজো।
হ্যাঁ, আমাকে না তুমি দিয়ে দিবি।
না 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 না, এই যে তোজো জুতো পরছে।
কেন দেবে না?
আর দুপুরবেলা একটু ঘুমও আসেনি আমার, দিদি আর দিদির ছেলে একটু হলেও ঘুমিয়েছে কিন্তু।
আর এই গরমের মধ্যে দেখো দুপুরবেলা আমরা বেরিয়ে পড়েছি, এই যে মেজদির ছেলে আর আমি। চলো ওখানে গিয়ে এখন তো 4টে বাজতেই যায়, যদি পৌঁছে যাই, কারণ 4টে থেকে 6টা অবধি দেখতে দেবে, তো এর মধ্যে যদি পৌঁছে যাই তাহলে দেখতে পাবো। ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। আমরা এই দেখো বেহালার বিদ্যাসাগরের গেটে নেমেছি, নেমে আর এই হাঁটছি। এই দেখো বিদ্যাসাগরে চলে এসেছি।
বোন সেকেন্ড ফ্লোরে আছে, এখান থেকেই আমাদের উঠতে হবে। আর একটা কার্ডে একজনকেই যেতে দেবে। তো মা উপর থেকে নিচে নামছে, মা বোনের কাছেই আছে সাথে। তো মা এলে মায়ের থেকে কার্ডটা নিয়ে আমি ফার্স্ট যাব, তারপরে মেজদি যাবে।
যা চলে গেল লিফটটা।
আমি হসপিটালের ভেতরে আর ভিডিও বানাইনি। তো দেখো আমার দেখে দেখা হয়ে গেছে বোনকে।
আমার দেখা হয়ে গেছে, এখন দিদি গেছে, আর এই যে বোনের বরও এসছে, এরপরে বোনের বর যাবে। আমি ফার্স্ট গেছি, তারপরে দিদি গেছে, আর তোজো যায়নি, কারণ ওর গায়ে মাদুলি আছে সেই কারণে যায়নি। আর এই দেখো মা বসে আছে ওখানে, মা বোনের সাথে এখানে আছে। আর একটা কার্ডে একজন করেই যেতে দিচ্ছে মাত্র, তাই না মা?
আর মাকে সারাদিন ঘরে অনেক মিস করছিলাম, তো দেখো এখন পাশে পেয়েছি মাকে। আর মা বোনের জন্য একটু চিন্তা করছে, তাই মায়েরও মুখ চোখ কেমন হয়ে গেছে।
এতক্ষণ ছিলিস বারিশ বটে।
চা খেতে যাবি? চা তো তোরা খাবি না, খাবি?
আর এই যে দেখো বিদ্যাসাগরের পুকুরে ফোয়ারা,
এবার মাকে নিয়ে একটু যাচ্ছি, মা বলছিল চা খাবে আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনবে, সেই কারণে যাচ্ছি।
জলের ফোয়ারা। এটা বিকেল। কিছু বললো?
ছান খাবে আমি।
এতক্ষণ কি করছিলিস তাহলে তুই বল?
না, আমি ছান খাবো না।
কি গল্প করছিস?
আমি জলে থাতে জল থাতে আইসক্রিম কিনে দেবে, ঠিক আছে?
এমনি ভালো আছে বল।
চ যাই।
এখানে আমরা এবার ফুচকা খাওয়া শুরু করেছি, কারণ আমাদের ফুচকা দেখলেই ফুচকা খেতে ইচ্ছা করে, কারণ ফুচকা আমরা খুব ভালোবাসি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকাটা খাচ্ছি, আর মাও আছে, মাকেও আমি খেতে বলছি, মা না না করছে, তো জোর করে বলছি। তো এবার দেখো মা খাচ্ছে ফুচকা। মা অতটা খেতে পছন্দ করে না ফুচকা, ওই সাথে দুটো তিনটে খাই, এ বেশি খায় না। এবার রাস্তা পার হয়ে এই যে এখানে সিদ্ধেশ্বরী কালী মা আছে, মায়ের কাছেই চলে এলাম মায়ের দর্শন করতে। আর বোনের জন্যে প্রে করলাম যাতে বোন ভালো থাকে, বোনের বেবিটা যেন ভালোভাবে সুস্থভাবে হয়ে যায়, আর মা কালী যেন সবাইকে খুব ভালো রাখে। তো সবাই একবার বলো জয় মা কালী। আর এই যে আমরা বাসে উঠে গেছি, আর বাসের সিটও পেয়ে গেছি।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, দেখো বাড়ির রাস্তায় সন্ধে হয়ে গেছে। তো আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। আর বোনকে ভালোই দেখলাম, বোনের শরীরও ভালো আছে।
এই যে কান রাত হয়ে গেছে কান্নার।
আর বোনের ডেলিভারি হতে এখনও টাইম আছে, 1-1.5 মাস মতন টাইম আছে। ওই জন্যে আবার ওকে ছেড়ে দেবে এক দুদিনের মধ্যে।
ওই দেখো খোলা আছে।
ওখানে দেখো একটা মন্দির আছে, ওখানেই। তো বন্ধুরা রবিবারের দিনটাও শেষ হয়ে গেল, আর আমার ব্লগটাও আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তোমাদের একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, এই সবাই টাটা দে, আর ভালোবাসা দিও অনেক অনেক। চলে আয়, জল আছে, জল আনতে আসবো, চলে আয়, ভিজে যাবে।
বন্ধ করে দে।